প্রত্যেকটা মানুষের জীবনে কষ্ট আছে, হয়তো কারো কম, কারো হয়তো বেশি। কিন্তু কান্না জিনিসটা আসলে আমার এখন ওইরকম ভাবে আসে না, কারণ এখন এরকম শক্ত হয়ে গেছে, এখন মানে আমাকে যতই আঘাত করুক না কেন কোনো কিছুই আমার হয় না। কিন্তু যখন অনেক কষ্ট পাই, অনেক মানে কেউ কখনো খারাপ ব্যবহার করলে, তখন আমার হচ্ছে কান্না অটোমেটিক আইসা পড়ে। এটা হচ্ছে আমি কখনোই নিজেকে কন্ট্রোল করতে পারি না। এই তো, এসব কিছু মিলেই হচ্ছে জীবন চলতেছে, আলহামদুলিল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো নতুন আর একটা video নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। দেখুন আখি এখানে কি বলছে। আসলে মানুষের জীবনটা পরিবর্তনশীল, মানুষ সবসময় একরকম থাকে না। মানুষের মন ভেঙে ভেঙে একসময় সে শক্ত ঠিকই হয়ে যায়। আর দেখুন আখি তো একাই আছে আয়াসকে নিয়ে, আর তারপরে মা বাবার দায়িত্ব পালন করছে, সাথে বোনেরও তো অনেক বড় একটা দায়িত্ব পালন করছে। সে সিঙ্গেল মাদার হিসেবে একাই ছেলেকে লালন পালন করছে। তারপরে আবার আখির বাবার কিন্তু বড় ছেলে নেয়, আখি কিন্তু বড় ছেলের মতো বাবার পাশে দাঁড়িয়েছে। তো আখি কিন্তু একটা ভালো মেয়ে, আর জীবনে অনেক কষ্ট এসে সহ্য করেছে, অনেক অবহেলা সহ্য করে আজ প্রতিষ্ঠিত হয়েছে, জীবনে সফলতার দরজায় পৌঁছেছে। তো গাইজ আপনারা আখির পাশে থাকবেন, আখিরকে সাপোর্ট করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আর এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। আর আখি ভিডিওতে যে কথাগুলো বলেছে সেটা কিন্তু আসলেই ঠিক, মানুষ সারা জীবন একরকম থাকে না, মানুষের ভিতরেও কিন্তু পরিবর্তন আসে। তো আখিও কিন্তু এখন আর আগের মতো নেই, আখিও কিন্তু অনেক পরিবর্তন হয়েছে। আখি এখন নিজের পায়ে দাঁড়াতে শিখেছে, নিজেই প্রতিষ্ঠিত হয়েছে।